নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই শুনেছেন বা ঠিকই পড়েছেন। বৃষ রাশির এপ্রিল মাস, মে মাস, জুন মাস 2025 সালে কেমন যেতে চলেছে। এই বৃষ রাশির চমৎকারী কিছু ঘটনা ঘটবে এই তিনটে মাসের মধ্যে। এই বৃষ রাশির কিছু অলৌকিক ঘটনা ঘটবে এই তিনটা মাসের মধ্যে। অনেক দিনের চাওয়া পাওয়া বা অনেক দিনের কিছু আশা পূরণ হতে চলেছে এই বৃষ রাশির এই তিনটে মাসের মধ্যে। জানতে হলে পুরো ভিডিওর শেষ পর্যন্ত থাকবেন অবশ্যই। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন পেজটাকে অবশ্যই একটু ফলো করে দেন। এই বৃষ রাশির যে সমস্যাগুলো আছে, বৃষ রাশির যে সমস্যাগুলো ছিল, সেই সমস্যাগুলো কি কাটতে চলেছে এই তিনটে মাস? এই বৃষ রাশির জাতক বা জাতিকাদের মুখে কি হাসি ফুটতে চলেছে এই তিনটে মাস? অনেক প্রশ্ন আছে, প্রত্যেকের ভালো খবর, প্রত্যেকটা খারাপ খবরই দেবো। সঙ্গে থাকুন, কিন্তু ভিডিও শেষ পর্যন্ত থাকুন। আমার চেম্বার সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রতাপ বাগান, 6 নম্বর সরণি, বাঁকুড়া। যারা আমার সঙ্গে সরাসরি কথা বলতে চান, নিচে দেখুন নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। যারা অনলাইনে দেখাতে চাইছেন, যারা অনেক দূরে থাকে, যাদের পক্ষে বাঁকুড়া চেম্বারে আসা সম্ভব নয়, তারা অনলাইন দেখাতে পারেন। অনলাইন দেখাতে হলে কী করতে হবে? নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো নিচে দেওয়া নাম্বারে অবশ্যই পাঠিয়ে দিন। আপনি ভারতবর্ষের মানচিত্রে বা পৃথিবীর মানচিত্রে যে কোনো জায়গায় থাকুন না কেন, সেখান থেকে আপনি কিন্তু পরিষেবা পেয়ে যাবেন। আজকে যে মূল আলোচনা বিষয়, বৃষ রাশির 2025 সালের এপ্রিল মাস, মে মাস এবং জুন মাস, এই তিনটে মাস কেমন যেতে চলেছে বা কী তার অলৌকিক ঘটনা ঘটবে, কী তার চেঞ্জ হবে। প্রথমেই বলবো শরীর স্বাস্থ্য, হেলথ নিয়ে। শরীর স্বাস্থ্য মোটের উপর কিন্তু ভালো সময় বলবো। বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য হেলথ ওরিয়েন্টেড কোনো প্রবলেম সেরকম কিছু দেখা যাচ্ছে না তিনটে মাসের মধ্যে। যথেষ্ট শরীর স্বাস্থ্য হেলথগুলো কিন্তু ভালো থাকবে। কিন্তু যদি পুরনো ডিজিজ কারো আছে, কারণ অনেক দিন ধরে কোনো রোগ ব্যাধিতে ভুগছেন, সেই তাদের রোগ ব্যাধিগুলো একটু প্রবণতা বাড়তে পারে বা সেই প্রবণতা নিয়ে একটু ভুগতে পারেন। বাকি কিন্তু ওভারঅল যদি বলি, শরীর স্বাস্থ্য হেলথের দিক দিকটা ভালো যাবে। পরবর্তী আসবো শিক্ষা বিষয়ে। এই শিক্ষা বিষয়ে বলতে গেলে এখানে নতুন কোনো জায়গায় কোনো ভর্তি হওয়া বা নতুন কোনো অ্যাডমিশন হওয়া, নতুন কোনো কোচিং নেওয়া, এরকম সম্ভাবনা কিন্তু একটু প্রবল। হঠাৎ করে কোনো মানে শিক্ষার ক্ষেত্রে কোনো টিচার পরিবর্তন হওয়া বা স্কুল কোনো কোচিং সেন্টার চেঞ্জ হওয়া বা কোনো হঠাৎ করে কোনো টিচারের কাছ থেকে কোনোভাবে একটা পরিবর্তনশীল লক্ষ্য করা যাবে পড়াশোনা এবং হায়ার স্টাডির জন্য হঠাৎ করে কোনো বাইরে যেতে হতে পারে, এরকম সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবল আছে এই তিনটে মাসের মধ্যে। বিবাহ নিয়ে প্রথমে বলবো, যেটা বিবাহ অনেক দিন ধরে আটকে আছে, বিবাহ সম্বন্ধ বারে বারে ভেঙে যাচ্ছে, সেই সব বিবাহের সম্বন্ধগুলো তাদের ফুলফিল হওয়ার সম্ভাবনা অত্যন্ত অত্যন্ত বেশি। বিবাহের ফুল ফুটবে এই তিনটে মাসের মধ্যে। কিন্তু বিবাহ করার আগেই বলবো, অবশ্যই জটক বিচার করে বিবাহ করতে হবে, নতুবা একটা ভুল পথে আপনারা পা বাড়াতে পারেন। সেখানে কিন্তু আপনাদেরকে সচেতন থাকা দরকার আছে। এই কখনোই আপনার সেই সুপথে যেতে গেলে একটা জটক বিচার করে একটা নিরীক্ষণ বলা যাবে যে আপনাদের জন্য বিবাহিত জীবন সুখের হবে কি না, বা আপনি 2025 সালে বিবাহ করতে চলেছেন, আপনার বিবাহের পরবর্তী জীবনটা আপনার সুখে কাটবে, আনন্দ কাটবে কিনা, সেটা কিন্তু একটা জটক বিচার করলেই বলা যাবে বা জটক বিচার করলে বলা যায়। জটক বিচার করতে হলে নিচে দেওয়া নাম্বার, সেখানে যোগাযোগ করুন। জটক বিচার এটা অবশ্যই মাস্ট, জটক বিচার করে বিবাহ পিঁড়িতে বসা উচিত, নতুবা বিবাহিত জীবনে সমস্যা আসতে পারে। যাদের বিবাহিত জীবন অনেকদিন ধরে কোনো ঝামেলা ঝঞ্ঝট চলছে বা বিভিন্ন আইনি জটিলতা চলছে বা আইনি কোর্ট কাছারি চলছে বা আইনি কোনো ঝামেলা চলছে, সেই ঝামেলা থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা বেশি, বা একটা সেই মুক্তি পাওয়ার একটা আঙিনা তৈরি হতে পারে বা মুক্তি পাওয়ার একটা রাস্তা খুলতে পারে, সেই জটটা খুলতে পারে। অনেকদিন থেকে আপনাদের দাম্পত্য লাইফের অনেক একটা জট লেগে আছে, সেই জটটা কাটছে না, সেই জটটা কিন্তু এই তিনটা মাসের মধ্যে কেটে যেতে পারে। এই তিনটা মাসের মধ্যে এপ্রিল মাস, মে মাস, জুন মাস, এই তিনটে মাসের মধ্যে বিবাহের যাদের ডিভোর্সের মামলা চলছে সেই ডিভোর্সের মামলা নিষ্পত্তি হতে পারে। সেখান থেকে একটা ভালো শুভফল কিন্তু পাওয়ার আশা অত্যন্তভাবে আছে। যারা প্রেম প্রণয় নিয়ে যুক্ত আছেন, হঠাৎ করে কোনো প্রেমে আবদ্ধ হওয়া, হঠাৎ করে কোনো প্রেমে পড়ার ঘটনা যাদের ক্ষেত্রে ঘটনা ঘটেছে, সেই সব ঘটনা থেকে প্রেম থেকে বিচ্যুতি হওয়ার সম্ভাবনা বেশি, সেই প্রেম থেকে ঠকে যাওয়ার সম্ভাবনা বেশি। প্রেমের মধ্যে কোথাও একটা ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং ঘটনা কিন্তু ঘটতে পারে, বা এই প্রেমের মাঝে কোনো রকম একটা ধরুন একটা ভুল ইনফরমেশনের জন্য আপনাদের সম্পর্কগুলো কিন্তু অবনতি হবে। কারণ একটা ভুল ইনফরমেশনের জন্য সম্পর্কগুলোর কিন্তু একটা অবনতি বা একটা সম্পর্কগুলো কিন্তু ছেদ হয়ে যেতে পারে। সেক্ষেত্রে একটু সচেতন থাকা দরকার আছে। উভয় উভয়কে জেনে বুঝে কিন্তু আগে বাড়ানো উচিত। এই সময় কোনো একটা মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝি নিয়ে যাদের প্রেমের সম্পর্কগুলো আছে সেই সম্পর্কগুলো কিন্তু অটোমেটিকলি একটা মানে বাজে জায়গায় বা পৌঁছে যাওয়া বা বাজে জায়গায় একটা সিচুয়েশনে পৌঁছে যেতে পারে। সেক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন দরকার আছে। আত্মীয় স্বজন বলবো, যদি আত্মীয় স্বজনের জায়গাটাতে যথেষ্ট একটু ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং থাকতে পারে আত্মীয় স্বজনের সঙ্গে, নতুন বাড়িতে কোনো আত্মীয় সমাগম তৈরি হতে পারে বা নতুনভাবে কোনো একটা যোগাযোগ তৈরি হতে পারে, নতুন কুটুম বন্ধু নতুন অনেকদিন ধরে আপনার বাড়িতে আসেনি, তারা হঠাৎ করে আসতে পারে। এই সময় একটা সম্ভাবনা কিন্তু আত্মীয় কুটুম বর্গ পরিজনের একটা সমাগম হওয়ার একটা সময় যথেষ্ট ভালো এই তিনটে মাস। এরপরে যদি আসে শত্রুতার বিষয়ে, শত্রুতা হচ্ছে যদি গুপ্ত শত্রুতা কিন্তু আপনার বাড়বে এই সময়, কিন্তু গুপ্ত শত্রুতার জায়গাটাতে কিন্তু বারবার আপনার সঙ্গে শত্রুতা করে কাজগুলোকে একটু পিছিয়ে দেওয়া বা আপনার মানজসের ক্ষেত্রে একটু অবনতি করে দেওয়া, এরকম ঘটনাগুলো কিন্তু ঘটতে পারে। যারা বিভিন্ন সরকারি ক্ষেত্রে চাকরি করছেন, সেই তাদের চাকরি ক্ষেত্রে দেখবেন হঠাৎ করে মানজস নিয়ে কোনো সমস্যা হওয়া, হঠাৎ করে কোনো গুপ্ত শত্রুতা তৈরি হওয়া, বা হঠাৎ করে চাকরি ক্ষেত্রে কেমনই যেন মানে বিহেভিয়ার মানুষের সময় চেঞ্জ হয়ে যাচ্ছে, এরকম একটা ফুলফিল লক্ষ্য, এরকম একটা ঘটনা লক্ষ্য করা যেতে পারে। যদি মনে হয় আপনি বিস্তারিতভাবে আরও জানতে চান, অবশ্যই সেখানে যোগাযোগ করুন।
আর প্রথমেই বলবো বেসরকারি যারা চাকরি করেন, যারা বেসরকারি ক্ষেত্রে বা বিভিন্ন কোম্পানি ক্ষেত্রে যারা জব করছেন, যারা ওয়ার্ক ফ্রম হোম করছেন, তাদের কোম্পানি একটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি, কোম্পানি একটা চেঞ্জ হওয়ার সম্ভাবনা বেশি আছে। এই কোম্পানিতে চেঞ্জ হতে গেলে কিছু আপনাকে পারদর্শিতা হতে হবে, কোনো একটা স্কিলের উপরে পারদর্শিতা হতে হবে। সেই স্কিলটা ডেভেলপমেন্ট করবেন কিভাবে, নতুন করে কোনো কোর্স করা বা নতুন করে কিছু আরও শেখার অবশ্যই দরকার আছে কর্মক্ষেত্রে একটা ইমপ্লিমেন্টের জন্য, কর্মক্ষেত্রে একটা প্রোগ্রেসের জন্য। এই কর্মক্ষেত্রে প্রোগ্রেস পেতে গেলে নিজেকে একটু আরও এস্টাবলিশমেন্ট করতে হবে, নিজেকে আরও একটু ভালোভাবে জাহির করতে হবে, ভালোভাবে জানতে হবে আরও। তো এরকম নতুন কিছু কোর্স বা অনলাইনে বেশ কিছু কোর্স বা কিছু আউটসোর্স থেকে কিছু কোর্স শিখুন, কর্মক্ষেত্রে সেটা আপনাদের জন্য, জীবিকার জন্য সেটা অনেক অনেকাংশে ভালোভাবে কাজে লাগবে। এবং যারা বিভিন্ন অর্থ সংকটের মধ্যে যারা ভুগছিলেন এতদিন, তাদের অর্থ সংকটের জায়গাটা যথেষ্ট কিন্তু ভালো। এই এপ্রিল মাস, মে মাস, জুন মাস বলবো, এপ্রিল মাসটা থেকে এতটা ভালো নয়, মে জুন থেকে আর্থিক জায়গাটা একটা ভালো ডেভেলপড কিন্তু আসতে চলেছে, ফাটকাভাবে একটা আয় আসতে চলেছে। এই মে মাস এবং জুন মাস, এই দুটো মাসের মধ্যে বৃষরাশি জাতক জাতিকাদের জন্য ফাটকা আয়ের সম্ভাবনা বেশি। কোনো লটারি প্রাপ্তি, অর্থপ্রাপ্তি, হঠাৎ করে কর্মক্ষেত্রে একটা ইনক্রিমেন্ট, কর্মক্ষেত্রে একটা প্রমোশন, এই জায়গাগুলো কিন্তু যথেষ্ট কিন্তু ভালো লক্ষ্য করা যায়। ফাটকা আয় কিন্তু বাড়বে। যারা অনেকদিন ধরে যাত্রা বা কোথাও যাওয়ার প্ল্যানিং করছেন, সেই জায়গাগুলো দূরবর্তী স্থানে ভ্রমণ পিপাসু মানুষদের জন্য একটা সুখবর শোনাতে পারবো। যারা কিন্তু ভ্রমণ পিপাসু মানুষ আছেন তাদের জন্য কিন্তু ভ্রমণের জায়গাগুলো কিন্তু যথেষ্ট ভালো হবে। নতুন কোনো ভ্রমণের যোগাযোগ আসতে পারে, নতুন কোনো ভ্রমণের কোনো পার্টনার যোগাযোগ হওয়া, হঠাৎ করে কেউ আপনাকে অ্যাপ্রোচ করা, কোথাও বেড়াতে যাওয়ার প্রোগ্রাম, সেগুলো দেখুন আপনার জন্য কিন্তু ফুলফিল হতে পারে। সেগুলোতে একটা যথেষ্ট ভালো শুভ ইঙ্গিত লক্ষ্য করা যায়। হারানো দ্রব্য অনেকদিন থেকে হারিয়ে গেছে, কোনো জিনিস খুঁজে পাচ্ছেন না, সে হারানো দ্রব্য ফিরে পাওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। হারানো দ্রব্য ফিরে পেতে পারেন। হঠাৎ করে অনেক দিনের হারিয়ে যাওয়া জিনিস কিন্তু খুঁজে পাওয়ার সম্ভাবনা বেশি। এবং যাদের মানজস নিয়ে কিন্তু সমস্যা বাড়বে, যারা মানহানি বা মান সম্মান নিয়ে একটা সমস্যা আসতে পারে, হঠাৎ করে মানজস নিয়ে একটা প্রবলেম করে দেওয়া বা কর্মক্ষেত্রে একটা মানজস নিয়ে একটা সমস্যা তৈরি হওয়া, হঠাৎ করে কেউ মানহানির মতো কথাবার্তা বলে দিয়ে হঠাৎ করে অ্যাগ্রেসিভ মানসিকতা বা মনোভাব নিয়ে রেগে গিয়ে কারোর সঙ্গে একটা ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে জড়িয়ে পড়ার প্রবণতা কিন্তু অত্যন্ত বেশি। সেই দিকগুলো কিন্তু সচেতন থাকতে হবে আপনাদেরকেই। এই বৃষরাশির জাতক বা জাতিকাদের জন্য এই তিনটে মাসের জন্য মানজসের জায়গাটা কিন্তু মোটেই ভালো হবে না। এরপরে আমি আসবো যারা ব্যবসা করছেন। যারা ব্যবসা করছেন, ব্যবসার জন্য যথেষ্ট কিন্তু ভালো খবর। ব্যবসার জন্য নতুন কিছু অর্ডার আসতে পারে, নতুন কোনো আরও কোনো পার্টির সঙ্গে যোগাযোগ হওয়া, আরও কোনো পার্টি মানে সেলারের সঙ্গে কোনো কানেক্ট হওয়া, বা আরও নতুন কোনো কাস্টমার আপনি অ্যাড হওয়া, মানে কোনো বৈদেশিক যারা লেনদেন করেন বা এক্সপোর্ট ইম্পোর্টে যারা ব্যবসা করেন যাদের জন্য অবশ্যই ভালো। যারা ফ্ল্যাট জমি বাড়ি ব্যবসা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা বিভিন্নভাবে কোনো মজুতদারি ব্যবসা করছেন, স্টক ব্যবসা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা বিভিন্ন শেয়ার মার্কেটে যারা ইনভেস্টমেন্ট করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করতে গেলে আপনার সেকেন্ড হাউসে, জন্মকুণ্ডলিতে সেকেন্ড হাউসের কিন্তু ভূমিকা দেখতে হবে, তবেই কিন্তু শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করলে আপনি লাভবান হবেন, আদারওয়াইজ কিন্তু হবেন না। এখন এই মুহূর্তে বৃষরাশি জাতক জাতিকাদের জন্য ইনভেস্টমেন্ট হিসাবে যদি শেয়ার মার্কেট বা বিনিয়োগ করা যায়, যথেষ্ট কিন্তু ভালো সময় বলবো। এবং সবথেকে যেটা আরও ভালো জিনিস হচ্ছে, যারা জমি বাড়ি কেনার কোনো প্ল্যানিং করছেন বা অনেক দিন ধরে জমি বাড়ি কেনার একটা খবর আটকে ছিল বা জমি অথবা বাড়ি কেনার প্ল্যানিং করছেন, সেই প্ল্যানটা সাকসেসফুল হওয়ার সম্ভাবনা বেশি। এবং নতুন করে কোনো বাড়ি নির্মাণ হতে পারে, নতুন করে কোনো জমি হতে পারে। এই তিনটে মাসের মধ্যে জন্য আপনার জন্য কিন্তু অত্যন্ত শুভ সময় কিন্তু বয়ে আনবে। আমার সঙ্গে যারা সরাসরি কথা বলতে চান, নিচে দেখুন নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করুন। আমি বাঁকুড়া চেম্বারে বসি, সারা ভারতবর্ষে আমার একটাই চেম্বার, প্রতাপবাগান 6 নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন অবশ্যই চেম্বারে বুকিং করে চেম্বারে আসুন। এবং প্রত্যেক দিন বসি সকাল 8টা থেকে রাত্রি 8টা। আসার আগে অবশ্যই নাম লিখিয়ে আসতে হবে। আর যারা অনলাইন দেখাতে চাইছেন তাদের জন্য তো অনলাইন পরিষেবা আছেই। অনলাইনের জন্য হলে নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান পাঠিয়ে দিন। এই পৃথিবীর মানচিত্রে যে কোনো জায়গায় থাকুন না কেন আপনি অনলাইন পরিষেবা আপনি পেয়ে যাবেন। তার জন্য যে আমার পারিশ্রমিক ফিজ আছে, সেই ফিজটা আপনাকে অনলাইনের মাধ্যমে পে করতে হবে। ফোনপে, গুগল পে এগুলোর মধ্যে পে করতে হবে। আমার সম্বন্ধে আরও জানতে হলে আপনি গুগলে গিয়ে সার্চ করুন অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য, সার্চ করুন, সেখানে দেখুন আমার সম্বন্ধে রিভিউ, আমার সম্বন্ধে ফিডব্যাক দেখুন, তারপরে মনে হলে আসুন, বিশ্বাসযোগ্যতা মনে হলে আসুন। এবং আমার কাছে দেখাতে হলে একটা জিনিস কথা মাথায় রাখতে হবে যে নিজের প্রবলেম নিজে থেকে বলার প্রয়োজন নেই, বলবো আমি, পথ দেখাবো আমি। আমি এটা কিন্তু একটা হেডলাইন বা এটা একটা ট্যাগলাইন বারবার করতে চাই যে কোনো প্রবলেম কিছু বলার দরকার নেই। আপনি যে সময় এসেছেন বা যে সময় জন্মগ্রহণ করেছেন, সেই জন্ম সময় থেকে আপনার এখন পর্যন্ত, এখন যে টাইমটা এসে কতটা দশা আপনি পেরিয়ে এলেন, কোন কোন গ্রহের দশা আপনি অতিক্রান্ত হয়ে এলেন, সেই পুনরাবৃত্তি করব, সেই পুরনো ঘটনাগুলো আমরা সমস্ত কিছু আলোচনা করব, আপনার নিজের জীবনের সঙ্গে মিলিয়ে নিন, তবে পরে আপনার বিশ্বাসযোগ্যতা মনে হবে। যাই হোক, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা তথ্য নিয়ে। ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। নমস্কার।